শিবিরকেও মাথায় রাখতে হবে যে ভাই এত খুশি হওয়ার কিছু নাই, দেশে ইসলাম বিজয় হয় নাই, আপনার আপনারা দিল্লি উদ্ধার করে ফেলাইছেন, বাংলাদেশ বিজয় করে ফেলছেন, এটা মনে করার কোনো কারণ নাই। ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবির, শিবিরের প্যানেল, এইটা খুবই একটা রং রিডিং হবে। এবং এতে যেটা হবে, এই দলগুলো ছাত্র সমাজ থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ ছাত্রছাত্রীদের ইন্টারভিউ দেখেন, আমি দেখলাম আপনার টি শার্ট পরা, শার্ট পরা মেয়ে, জিন্স পরা মেয়ে সাদেক কায়েমকে ভোট দিচ্ছে। তো এখন এইটা তো জামাত শিবিরের সাথে শিবিরের সাথে তো এটা যায় না, তো তাকে ভোট দিয়েছে কেন? সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি। এটা সিম্পল জিনিস যে আমি ছাত্রদলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয়। এখন এটা তো কেউ মনে করতে পারে ভাই, তার তো স্বাধীনতা আছে। তারা দেখলে আমার চাঁদাবাজ লাগে, গাঁজাখোরের মতো লাগে, এটা তো ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে। আর তারে দেখলে আমার ভদ্র মনে হয়েছে, বিনয়ী মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে আমি বেশি নিরাপদ থাকবো ক্যাম্পাসে। তাহলে এই যে ভোটিং প্যাটার্ন, এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিকাংশ প্যাটার্ন হচ্ছে আমি তাকে পছন্দ করি না, তাকে ভালো লাগে না, তাকে আমার নিরাপদ মনে হয় না, তাকে ভোট দিলে ক্যাম্পাস ভালো থাকবে না। অতএব এই যে নেগেট করছে আমি তাকে দিব না, তাকে দিব না, তাকে দিব না, এই দিব না ভোটগুলো দিন শেষে গিয়ে শিবিরের প্যানেলে জমা হয়েছে। অতএব এই ভোট কিন্তু শিবিরের না। শিবিরকেও মাথায় রাখতে হবে যে ভাই এত খুশি হওয়ার কিছু নাই, দেশে ইসলাম বিজয় হয় নাই, আপনার আপনারা দিল্লি উদ্ধার করে ফেলাইছেন, বাংলাদেশ বিজয় করে ফেলছেন, এটা মনে করার কোনো কারণ নাই। এইটা একটা বড় মানে একটা ট্যাকটিক্যাল ভোটিং বলে আর কি, যে আমি সিম্পলি আমার চয়েসে আর কাউকে ফিটিং করতে পারতেছি না। আপনি দেখবেন যে হঠাৎ করে গরু গোশত বেশি খাইলে পেট বড় হয়ে যায়, তখন বাসায় গিয়ে দেখবেন যে প্যান্ট আর মেলে না, তখন দেখবেন সবচেয়ে পুরাতন কোনা দিয়ে ছিঁড়ে গেছে ওইটাই বেল্টে সবচেয়ে ভালো লাগে। এখন দেখবেন আপনি এখন বিয়া বাড়িতে যেহেতু প্যান্ট মোটা পেটের কারণে ফিট হইতেছে না, ওই কম দামি পুরাতন প্যান্টটা পরে আপনাকে বাইরে যাওয়া লাগতেছে। ভোটিং প্যাটার্নটা এরকম হয়েছে, অনেকগুলা দেবনা ভোটকে শিবিরের প্যানেলে একসাথে করা হয়েছে। এরপরে দেখেন প্রোপাগান্ডা, এন্টি শিবির প্রোপাগান্ডা করে যেটা করা হয়েছে, ট্যাগ করা পাকিস্তানি, দেখবেন আপনারা স্লোগান দিছে ক্যাম্পাসে যে আমি জানি তুমি জানো সাদেক কায়েম পাকিস্তানি। তো এই যে ছেলেমেয়েরা যারা একসাথে গত চব্বিশে আন্দোলন করছে, সবাই কিন্তু সাদেক কায়েমকে চেনে, ওরা একসাথে মারামারি করছে, ওরা একসাথে আন্দোলন সংগ্রাম করছে। সাডেনলি আপনি এই ছেলেটাকে পাকিস্তানি বলতেছেন, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটা ভালোভাবে নেয় নাই যে কেন আপনি তাকে পাকিস্তানি বানাচ্ছেন কেন, আমরা সবাই মিলে তো একসাথে লড়াই করছি, একসাথে ছিলাম, আন্দোলন করছি, সংগ্রাম করছি। ফরহাদ ছেলেটা পরিচিত ছিল না, ওর প্রার্থিতা বাতিল করার জন্য দেখবেন এক সপ্তাহ একটা রিট করছে, রিট করে ওকে জাতীয়ভাবে পরিচিত করায় দিচ্ছে। সে কিন্তু কোনো ফেভারিট ক্যান্ডিডেট ছিল না। এবং তারপরে এই যে বাম বলয় টলয় বিভিন্ন জাতীয় পত্রিকা ডেলিবারেটলি কিছু মানে অজনপ্রিয় প্রার্থীকে ফার্স্ট পেজে কালারফুল তিন কলাম চার কলামের নিউজ করে এমনভাবে পোট্রে করছে যে সে অলরেডি ভিপি হয়েই গেছে, অথচ ব্যাপক ভোটের সাথে তার মানে সে হারছে আর কি।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।